ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
পিতৃত্ব ও মাতৃত্বের স্বাদ পেতে চলেছেন Parambrata Piya. ভ্যালেন্টাইন্স ডের ঠিক পরের দিনই এসে গেল এই দারুণ সুখবরটি। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে Piya জানিয়ে দিলেন তাদের সন্তান আসার খবর। দু হাজার তেইশের সাতাশে নভেম্বর আইনি মতে বিয়ে সারেন Parambrata Piya. সেই সময় তাদের বিয়ে নিয়ে কম চর্চা হয়নি, কিন্তু সেসব পর্ব পেরিয়ে নিজেদের মতো করে চুটিয়ে সংসার করছেন পরম Piya. আর এখন সেই সংসারে নতুন সদস্য আসার সুখবর। এই মুহূর্তে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা Piya. সব ঠিক থাকলে চলতি বছর জুন মাসে তারকা দম্পতির কোলে আসতে চলেছে সন্তান। অভিনয়, পরিচালনা ও কাজের ব্যস্ততার মাঝেই স্ত্রী প্রিয়াকে প্রতি মুহূর্তে আগলে রাখছেন Parambrata.